প্রথম ইনিংসে ডবল সেঞ্চুরি করার পর দ্বিতীয় ইনিংসে পুরো তাণ্ডব চালিয়ে শুভমান গিল চার ও ছক্কার মেরে ভয়ঙ্করভাবে সেঞ্চুরি করলেন তিনি। বড় বড় কিংবদন্তি খেলোয়াড়দের রেকর্ড ভাঙলেন তিনি। তারপর ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করার পর কেন ভাবুক হয়ে গিয়েছিল শুভমান গিল, তারপর তিনি ভাবুক মনে কি বলেছেন তার বয়ানে, তার সেই অবাক করা বয়ানে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে বন্ধুরা, আপনাদের কি মনে হয় শুভমান গিল ও ঋষভ পান্তের মধ্যে সবদিকে সেরা খেলোয়াড় কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। এজবাস্টনে অব্যাহত ভারতের ব্যাটিং বিক্রম। গতকাল দিনের শেষে 244 রানে এগিয়েছিল তারা। সেই ভিতের উপর আজ ফের একবার ইমারত বানাতে দেখা গেল মেন ইন ব্লুকে। প্রথম সেশনের শুরুতেই করুণ নায়েরকে ফিরিয়ে ইংল্যান্ডকে খানিক স্বপ্ন দেখিয়েছিলেন ব্রাইডন কার্স, কিন্তু সেই স্বপ্ন দুঃস্বপ্নে পর্যবসিত হতে বেশি সময় লাগেনি। প্রাথমিক প্রতিরোধ গড়েছিলেন KL Rahul, 55 রানের ইনিংস খেলেন তিনি। এরপর ঢাল হয়ে দাঁড়ান অধিনায়ক শুভমান গিল। ঋষভ পন্ত ও রবীন্দ্র জাদেজাকে সঙ্গে নিয়ে স্টোকস বাহিনীকে ব্যাকফুটে ঠেলে দেন তিনি। মন্থর cricket নয়, বরং ঝড়ের গতিতে রান তোলার স্ট্র্যাটেজি গ্রহণ করেছিল ভারত। 6 উইকেটের বিনিময়ে 427 তুলে ডিক্লিয়ার করে তারা। ইংল্যান্ডের জন্য লক্ষ্য দাঁড়ায় 608। রান তাড়া করতে নেমে ইতিমধ্যেই 3 উইকেট খুইয়েছে তারা। স্কোরবোর্ডে 72। স্বপ্নের ফর্মে শুভমান গিল। লিডসে শতরান করেছিলেন ভারতের নবনির্বাচিত অধিনায়ক। এজবাস্টানেও প্রথম ইনিংসে তার ব্যাট থেকে এসেছিল 269 রান। দ্বিতীয় ইনিংসেও তাকে রোখার ফর্মুলা খুঁজে বের করতে রীতিমতো হিমশিম খেল ইংল্যান্ড। করুণ নায়ের আউট হওয়ার পরে ক্রিজে এসেছিলেন শুভমান গিল। তৃতীয় সেশনে সাজঘরে ফেরার আগে 162 রানের আরেকটি অনবদ্য ইনিংস খেললেন তিনি। এই সিরিজ শুরুর আগে ইংল্যান্ডের মাঠে 3টি টেস্ট খেলে তার ঝুলিতে ছিল 88। ব্যাটিং গড় ছিল 14.66। তা নিয়ে বিস্তর সমালোচনার মুখেও পড়তে হয়েছিল শুভমানকে। তবে যাবতীয় দ্বিধাদ্বন্দ্ব ব্যাট হাতেই মিটিয়ে দিয়েছেন বছর 25-এর তরুণ। শেষ 4 টেস্ট ইনিংসে তার সংগ্রহ 585, গড় 146.25। শেষ কবে লাল বলের ফরম্যাটে এহেন দাপট দেখিয়েছেন কোনো ব্যাটার, মনে পড়ছে না নেট জনতার। প্রথম ইনিংসে এক ঝাঁক রেকর্ড গড়েছিলেন শুভমান গিল। আজ 162 রান করে ফের একবার cricket ইতিহাসের পাতায় নিজের নাম স্বর্ণাক্ষরে লিখলেন ফাজিলকার তরুণ। দ্বিতীয় ভারতীয় হিসাবে কোনো টেস্টের দুই ইনিংসে শতরান ও দ্বিশতরান করার নজির গড়লেন তিনি। বসলেন সুনীল গাওস্করের পাশে। ভারতীয়দের মধ্যে কোনো একটি টেস্টের দুই ইনিংস মিলিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার রেকর্ডও আপাতত তাঁর দখলে। টেস্ট ইতিহাসে এক্ষেত্রে তাঁর চেয়ে এগিয়ে কেবল গ্রাহাম গুজ। 1990 সালে লর্ডসে ভারতের বিপক্ষে দুই ইনিংস মিলিয়ে 456 করেছিলেন ইংল্যান্ড কিংবদন্তি। গিল থামলেন 430 রানে। অ্যালান বর্ডারের পর দ্বিতীয় ব্যাটার হিসাবে কোনো টেস্টের দুই ইনিংসেই 150-র বেশি রান করার নজিরও স্থাপন করলেন তিনি। আজ রাহুল, পন্থ, জাদেজারা অর্ধশতক করলেও যাবতীয় লাইমলাইট কেড়ে নিয়ে গেলেন শুভমানই। ওরা যত রানারই লক্ষ্যমাত্রা বাঁধুক না কেন, আমরা জয়ের জন্যই ঝাঁপাব, গতকাল জানিয়েছিলেন হ্যারি ব্রুক।
ইংল্যান্ডের বাজবলকে মাথায় রেখেই সম্ভবত ডিক্লেয়ার করতে খানিক দেরি করেন শুভমান গিল। কিন্তু বুমরাবিহীন বোলিং লাইন আপ যে প্রতিপক্ষকে বেগ দিতে তৈরি, তা চতুর্থ ইনিংসের শুরুতেই প্রমাণ করে দেন মোহাম্মদ সিরাজ। তার বলে ড্রাইভ মারতে গিয়ে পয়েন্টে সাই সুদর্শনের হাতে ধরা পড়েন জ্যাক ক্রলি। খাতা খোলার সুযোগটুকু পাননি তিনি। ভয়ঙ্কর হয়ে উঠতে পারেননি বেন ডাকেটও। আকাশদ্বীপের বলে প্লেইড অন হান তিনি। জো রুটকেও থিত হতে দেননি বাংলার পেসার। তার অনবদ্য আউটসুইং ছিটকে দেয় ইংল্যান্ড কিংবদন্তির অফ স্ট্যাম্প। এজবাস্টনে আজ অবধি কখনও কোনো টেস্ট ম্যাচ জিততে পারেনি মেন ইন ব্লু। পরিসংখ্যান বদলে ফেলতে পঞ্চম দিনে সিরাজ, আকাশ, প্রসিদ্ধের প্রয়োজন শুধু 7টি উইকেট। বন্ধুরা, শুভমান গিল তিনি তার বয়ানে বলেছেন, ভারতীয় দলের হয়ে খেলতে পেরে ও সেঞ্চুরি করতে পেরে আমি অনেক বেশি খুশি হয়েছি। আমি বিশ্বাস করতে পারছি না কিভাবে দুটি ম্যাচে আমি এমন পারফরমেন্স করলাম। আমাকে যখন ভারতীয় দলের ক্যাপ্টেন্সি দেয়া হলো, তখন আমি প্যারেশান হয়ে পড়েছিলাম। ইংল্যান্ডের মতো ভয়ঙ্কর দলের সঙ্গে আমি কিভাবে ক্যাপ্টেন্সি করব, কিভাবে ব্যাট করব। কিন্তু আমি মনে মনে শপথ করেছিলাম, ভারতীয় দলকে এই টেস্ট সিরিজ হারতে দেব না, আর তাদেরকে এমনভাবে শিক্ষা দেব তারা যেন আমাদের সামনে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে।